আজকে একটা হেডেক নিয়ে কথা বলবো বা মাথা ব্যথা নিয়ে কথা বলবো। এটা সবার কাছে একটু নতুন লাগবে, এই জন্য আশা করি সবাই শুনবেন। সেটা হচ্ছে অ্যালার্ম ক্লক হেডেক বলি। অর্থাৎ অ্যালার্ম ক্লক যখন একই সময় বাজে প্রায় প্রতিদিনই, সেই ব্যথাটা, মাথা ব্যথাটা প্রতিদিনই একটা নির্দিষ্ট সময়েই হয়। দেখা যাচ্ছে আজকে ব্যথাটা হচ্ছে রাত ১২টার সময়, গতকালও ১২টার সময় হয়েছিল, আবার আগামীকালও দেখা যাচ্ছে রাত ১২টার সময় ব্যথা হবে। অ্যালার্ম ক্লক যেমন একটা নির্দিষ্ট সময়ে বাজে সাধারণত, এই ব্যথাটা সেভাবে হয়, সেজন্য এরকম নাম দেয়া হয়েছে। এটার আসল নাম হচ্ছে হিপনিক হেডেক এবং এটা হলে রোগীরা খুব কষ্ট পায়, ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে মাথা ব্যথা করে। অনেকে জানতে চান যে কেন এরকম হচ্ছে, আর এটা তো খুব বেশি দেখা যায় না। আসলেও তাই, এই হেডেক যে আমরা খুব বেশি পাই বিষয়টা আসলে এরকম না। পাওয়া যায়, কালে ভদ্রে এটা পাওয়া যায়। অনেক রোগী এসে বলেন যে রাতে ঘুম ভেঙে যাবে, তারপরে মাথা ব্যথা করে। তো যাই হোক, যদি এরকম হয় একজন ভালো নিউরোলজিস্ট দেখাবেন, এটা ভালো সমাধান আছে এবং আপনি অবশ্যই এটার ভালো চিকিৎসা পাবেন। ধন্যবাদ সবাইকে।